দীর্ঘ কয়েকদিন ধরে রোজভ্যালির যে ওয়েবসাইটটি রয়েছে এখানে বিভিন্ন সমস্যা হচ্ছিল, আপনার ডকুমেন্টস আপলোড নিচ্ছিল না এবং সাবমিট হচ্ছিল না, এবং ওয়েবসাইটে কিন্তু পরামর্শ করা হয়েছিল যে বর্তমানে সাইটে কিছু কাজ করা হচ্ছে, আপনি কয়েকদিন পর ট্রাই করুন। ইতিমধ্যে কিন্তু ওয়েবসাইটে এই সমস্ত সমস্যার সলিউশন হয়ে গিয়েছে। আজকে ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে যদি আপনি রোজভ্যালিতে টাকা রেখে থাকেন কিংবা মাসিক টাকা দিয়ে থাকেন, এবং আমরা প্রত্যেকে জানি এই কোম্পানি কিন্তু চলে গিয়েছে, এখন আপনি সেটা কিন্তু ফেরত নিতে পারবেন। এর জন্য অনলাইনে আবেদন করতে হবে। আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে আপনি কীভাবে অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে নতুন পদ্ধতিতে রোজভ্যালির টাকা ফেরত নেওয়ার জন্য আবেদন করবেন, কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে এ টু জেড। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি ঢুকে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আটকে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের কিন্তু rose valley A D C dot com এই ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্কটি আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে পোস্ট করে দিয়েছি, সেই লিঙ্ক ক্লিক করে আপনি সরাসরি আসতে পারবেন, অথবা গুগলে এসে আপনি সার্চ করবেন rose valley A D C dot com লিখে, তাহলে আপনি এখানে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন ডান দিকে মেনু বার রয়েছে, এই মেনু বারে আপনি ক্লিক করবেন। এরপর বাঁ দিকে আপনি দেখতেই পাচ্ছেন আপলোড সার্টিফিকেট রয়েছে, এই আপলোড সার্টিফিকেটে আপনি ক্লিক করবেন। এরপর আমাদের সামনে কিন্তু পরবর্তী যে পেজ রয়েছে পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন তিনটি অপশান রয়েছে, ইনভেস্টর, নমিনি এবং আদার্স। প্রথম অপশান মানে কি, যে আমানতকারী রয়েছে, যদি আপনি টাকা রেখে থাকেন রোজভ্যালিতে এবং আপনি জীবিত রয়েছেন তাহলে আপনি ইনভেস্টর সিলেক্ট করবেন। যে টাকা রেখেছে সেই ব্যক্তি যদি মৃত্যু হয়ে থাকে, এক কথায় সেই ব্যক্তি পৃথিবীতে নেই, তাহলে যাকে নমিনি রেখেছে তাহলে নমিনি হিসেবে সেই ব্যক্তি উনি অ্যাপ্লাই করতে পারবে। অথবা যদি সেই ব্যক্তি কাউকে নমিনি হিসেবে না রাখে এবং সেই ব্যক্তির মৃত্যু হয়েছে, যে রোজভ্যালিতে টাকা রেখেছে, সেটা আদার্স হিসেবে আপনি কিন্তু উত্তরাধিকার সূত্রে এখানে আবেদন করতে পারবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করে নেবেন। তো এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন নেম অফ the investor এবং কোন কোম্পানিতে টাকা রেখেছে, আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, কিংবা যখন আপনি টাকা জমা দিয়েছিলেন মাসিক কিস্তি কিংবা আপনি যখন একবারই জমা করেছেন সেই সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, কোন কোম্পানিতে আপনি টাকা রেখেছেন দেখতেই পাচ্ছেন লিস্ট রয়েছে, যেখানে আপনি টাকা রেখেছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন ফার্স্ট ইনভেস্টর, তো আমানতকারী যে রয়েছে আমানতকারীর নাম এখানে উল্লেখ করে দেবেন। এরপর তার বয়স কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, জেন্ডার কী রয়েছে সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন, এখান থেকে সিলেক্ট করে ফোন নাম্বার কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর আমানতকারী একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে, কোন ডকুমেন্টসটি আপনি দিতে চান, আধার কার্ড নাকি ড্রাইভিং লাইসেন্স নাকি প্যান কার্ড নাকি পাসপোর্ট নাকি ভোটার কার্ড, যেটি আপনাদের রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন এবং সেই ডকুমেন্টস নাম্বার এখানে উল্লেখ করে দেবেন। এরপর বলা হয়েছে second investor in case of joint holder, যদি কেউ রোজভ্যালিতে টাকা রেখে থাকে এবং দুজন মিলে টাকা রেখেছে জয়েন্ট রয়েছে, তাহলে জয়েন্ট দ্বিতীয় ব্যক্তির নাম এখানে উল্লেখ করে দেবেন। আর যদি সেই ব্যক্তি সিঙ্গেল এক কথা আবেদন করে থাকেন এবং সিঙ্গেল টাকা রেখেছে, কোনো জয়েন্ট কাউকে রাখেনি, তাহলে আপনি সেকেন্ড ইনভেস্টার ঘরটি দেখতেই পাচ্ছেন, এটি আপনি ফাঁকা রাখবেন। নামের ঘরটি ফাঁকা রাখবেন, বয়স ফাঁকা রাখবেন, জেন্ডার ফাঁকা রাখবেন, ফোন নাম্বার ফাঁকা রাখবেন, আইডেন্টিটি টাইপ এটি ফাঁকা রাখবেন।
এরপর রয়েছে নেম অফ the father অথবা হাজবেন্ড, তো এখানে কিন্তু আমানতকারীর বাবা অথবা স্বামীর নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। অ্যাড্রেস কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। রাস্তার নাম কী রয়েছে, ভিলেজ টাউন সিটি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। পোস্ট অফিস কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। পুলিশ স্টেশন কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। স্টেট কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর পিন কোড আপনি বসিয়ে দেবেন। তারপর রয়েছে কিন্তু bank account details of investor, এখানে কিন্তু আমানতকারীর ব্যাংকের তথ্য উল্লেখ করতে হবে, কোন ব্যাংকে আপনি আপনার প্রাপ্য টাকা ফেরত নিতে চান সেটি উল্লেখ করে দেবেন। তাহলে লিস্ট পেয়ে যাবেন, লিস্ট থেকে আপনি আপনার ব্যাংকের নাম সিলেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন যে এখানে Airtel payment bank, Allahabad bank, এরপর বিভিন্ন ব্যাংকের নাম রয়েছে। তো আপনি আপনার অ্যাকর্ডিং আপনাদের ব্যাংকের নাম এখানে সিলেক্ট করবেন। এরপর কোন ব্রাঞ্চ রয়েছে আপনি ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন, সেই ব্রাঞ্চের নাম উল্লেখ করে দেবেন। এরপর ব্রাঞ্চ কোড উল্লেখ করে দেবেন, পাসবুকে পেয়ে যাবেন। যদি আপনি পাসবুকে না পেয়ে থাকেন তাহলে নিকটবর্তী আপনি ব্যাংকের শাখায় চলে যাবেন, সেখান থেকে আপনি হেল্প নিতে পারবেন। এরপর রয়েছে সেভিং অ্যাকাউন্ট নাম্বার, তো আপনি অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে এমআইসি এর নাম্বার এখানে উল্লেখ করে দেবেন, আইএফসি কোড উল্লেখ করে দেবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি দেখতেই পাচ্ছেন ডিটেলস অফ ইনভেস্টমেন্ট। প্রথমত রয়েছে কিন্তু ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার অথবা বন্ড নাম্বার। তো আপনার সার্টিফিকেটের মধ্যে কিন্তু রয়েছে সার্টিফিকেট নাম্বার অথবা বন্ড নাম্বার, সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে name of the certificate holder, তো আপনি সার্টিফিকেটের মধ্যে কী নামে বানানো রয়েছে তা এখানে উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে ডেট অফ ইনভেস্টমেন্ট, আপনি কোন ডেট থেকে টাকা ইনভেস্টমেন্ট করা শুরু করে দিয়েছেন কিংবা জমা রেখেছেন সেই ডেটটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, আপনি কত টাকা করে এখন ইনভেস্টমেন্ট করেছেন কিংবা আপনি মোট কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন তা উল্লেখ করে দেবেন। যদি আপনি তিরিশ কিস্তি দিয়ে থাকেন কিংবা দশ কিস্তি দিয়ে থাকেন, আপনার নব্বই টাকা করে কিস্তি রয়েছে কিংবা দেড়শো টাকা করে কিংবা দুশো নিরানব্বই টাকা করে আপনি আপনার সার্টিফিকেট পেয়ে যাবেন। সেই ভিত্তিতে আপনি কত কিস্তি জমা দিয়েছেন সেই টোটাল অ্যামাউন্টে আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে ডেট অফ ম্যাচুরিটি, তো আপনাদের কবে সেই টাকার ম্যাচুরিটি হয়ে যাবে সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, দু হাজার চোদ্দো নাকি কুড়ি নাকি বাইশ তেইশ ইত্যাদি, সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে অ্যামাউন্ট রিসিভ অ্যাট ম্যাচুরিটি কিংবা refund by company if any, যদি আপনি কোনো টাকা পেয়ে থাকেন যে আপনাদের ম্যাচুরিটি হয়ে গিয়েছে, আপনি টাকা পেয়েছেন কিংবা পাননি, যদি পেয়ে থাকেন তো আপনি এখানে উল্লেখ করে দেবেন, আর না হলে আপনি এটি ফাঁকা রাখবেন। তারপর হচ্ছে amount of principal not refundable কিংবা অ্যামাউন্ট অফ ক্লেম, তো আপনি কত টাকার জন্য ক্লেম করছেন তাকে উল্লেখ করে দেবেন। যদি আপনি দশ হাজার টাকা জমা দিয়ে থাকেন কিংবা বিশ হাজার টাকা জমা করে থাকেন, আপনি বিশ হাজার টাকা ক্লেম করছেন, এখানে আপনি বিশ হাজার টাকা উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে অ্যামাউন্ট ইন্টেল টু গেট, তো আপনি টোটাল টাকার যে পরিমাণ রয়েছে, যত টাকা আপনি ক্লেম করছেন এত টাকা আপনি পাওয়ার যোগ্য সেটি আপনি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড, এই কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করতেই নিচে আপনাদের সামনে কিন্তু ডকুমেন্ট আপলোডের অপশন চলে আসবে। ডকুমেন্টসগুলোকে আপনি পিডিএফ আকারে আপলোড করে দেবেন। যেহেতু আমার কাছে কোনো রকম তথ্য নেই তাই আমি এটা কিন্তু ফিল আপ করতে পারছি না। যখন আপনি অ্যাপ্লাই হয়ে যাবে এরপর আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এর জন্য আপনি কী করবেন, এই যে মেনু বার রয়েছে মেনু বারে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন ইনভেস্টর, এই ইনভেস্টরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনার সামনে কিন্তু পরবর্তী যে পেজটি রয়েছে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন এন্টার সার্টিফিকেট নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার। যখন আপনি আবেদন করেছেন আপনি কিন্তু যে বন্ড নাম্বার কিংবা সার্টিফিকেট নাম্বার উল্লেখ করেছেন সেই সার্টিফিকেট নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার উল্লেখ করে দেবেন।
এরপর এখানে অ্যান্সার কী দাঁড়ায় ছয় এবং নয় আপনি দেখতেই পাচ্ছেন। আমরা এখানে অ্যান্সারটি বসিয়ে দিচ্ছি। অ্যান্সার উল্লেখ করতে এবং উপরে যখন আপনি সার্টিফিকেট নাম্বার উল্লেখ করে দেবেন, নিচে আপনি দেখতেই পাচ্ছেন সার্চ বার কিন্তু রয়েছে আমাদের এখানে। তো এই সার্চ বারে ক্লিক করতেই নিচে আপনাদের ইনভেস্টার নেম চলে আসবে, সার্টিফিকেট নং চলে আসবে। এরপর আপনার সামনে কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বার চলে আসবে, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট চলে আসবে এবং আপনার স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে, পেন্ডিং রয়েছে নাকি অ্যাপ্রুভ রয়েছে নাকি রিজেক্ট রয়েছে তা কিন্তু দেখতে পারবেন। যদি আপনার আবেদন রিজেক্ট করা হয়ে থাকে সেটা আপনাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে এস এম এস চলে আসবে, যে মোবাইল নাম্বার আপনি উল্লেখ করবেন এবং কী কারণে আপনাদেরকে রিজেক্ট করা হয়েছে, পরবর্তীতে আপনি আবারও রিঅ্যাপ্লাই করতে পারবেন। তো আশা বুঝতেই পেরেছেন, এই ছিল আজকের আপডেট। তো আশা করি বুঝতেই পেরেছেন। এছাড়াও আপনি যদি কোনো রকম জানার থাকে, কোনো কিছু প্রশ্ন থাকে, অবশ্যই আপনি এখানে দেখতেই পাচ্ছেন info at the rate rosevalley A D C dot com, এই ইমেলে আপনাদের মেল করতে হবে। আপনি মেল করবেন এবং আপনার সমস্যা কী রয়েছে এখানে জানিয়ে দেবেন, আপনি কিন্তু সেই মেলে রিপ্লাই পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন info at the rate rosevalley A D C dot com একটি মেল দেওয়া হয়েছে, হেল্পলাইন মেল আইডি। আপনি চাইলে আপনাদের মতামত কিংবা কোনো প্রশ্ন থাকলে, অভিযোগ থাকলে আপনি কিন্তু জানাতে পারবেন। তো প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর ভিডিও অবশ্যই বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।
এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.